দর্শক, TheReport dot live আপনাদেরকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে আছি মারুফ হাসান আপন এবং বর্তমানে অবস্থান করছি মাইলস্টোন কলেজ ভবনের কলেজের একদম মেইন ফটকের সামনে, যেই ফটককে এখন তালাবদ্ধ আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু ব্যানার টানিয়ে দেওয়া হয়েছে এবং সকল প্রকারের সাধারণ জনগণ এবং সাংবাদিকদের কিন্তু প্রবেশ নিষেধ। শুধুমাত্র যারা এখানে আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন বা যারা আসলে এই কলেজের শিক্ষার্থী যারা আছেন, কলেজের কর্মকর্তা যারা আছেন, তারাই কিন্তু এখানে শুধুমাত্র প্রবেশ করতে পারছেন। এছাড়া কিন্তু সকল ধরনের সবার প্রবেশ প্রবেশ কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি মেইন ফটকে কিন্তু তালা। তবে আসলে এখানে অভিভাবক এবং অনেক মাইলস্টোনের যে শিক্ষার্থী তাদের কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক অভিভাবকের মুখে আমরা একটু জানার চেষ্টা করবো আসলে ঘটনাটা কি। এখানে একজন শিক্ষার্থী কথা বলছেন, আমরা শিক্ষার্থী থেকে জানতে চাইবো আসলে তিনি তার সম্পর্কে একটু জানতে চাইবো। দর্শক, এখানে ভিড় জমেছে আমরা দেখতে পাচ্ছি। কথা বলা যাবে আপনার সাথে? হ্যালো, লাইভে আছে, একটু কথা বলবো। যে আমরা একজন শিক্ষার্থীর সাথে কথা বলবো। আপনি তো স্পটে ছিলেন, কি হয়েছিল যদি একটু বলেন।
জি, ওই দিন আমি ওই বিল্ডিং এর সামনে দিয়ে আসছিলাম, হঠাৎ করে দেখি যে উপর থেকে জেট প্লেন আসছে। স্বাভাবিক এখান দিয়ে জেট প্লেন সবসময় যায়। উপর থেকে তাকাইলাম, দেন সামনে আবার হাঁটা শুরু করছি, দেখি যে জেট প্লেনটা আমার পিছন দিয়ে এসে আমার পাশের যে বিল্ডিংটা ছিল এটার মধ্যে ঢুকে গেছে। অ্যান্ড ঢুকেছে, আমি তাকাই রয়েছি, কিছু বোঝার আগে ব্লাস্ট করছে অনেক জোরে। ব্লাস্ট করার সাথে সাথে এত তাপে সবাই দৌড়ানো শুরু করছে। দৌড়ে সামনে এসে আমি পড়ে গেছি। পড়ে যাওয়ার পরে পিছনের দিকে তাকাই দেখি যে আগুন জ্বলতেছে, অ্যান্ড এত জোরে আগুন জ্বলতেছিল, অনেকটা উপরে গেছে আগুন। ভিতরে বাচ্চাগুলো দৌড়াদৌড়ি করতেছে, একটার গায়ের উপর একটা পড়তেছিল, রেলিং ধরে দাঁড়ায় রয়েছে বাচ্চাটা, বাইরে হওয়ার জন্য চিৎকার করতেছে। দেন সবাই কান্নাকাটি শুরু করছে, আমরা কান্নাকাটি শুরু করছি বাইরে থেকে। বাচ্চাদের জন্য কিছু করতে পারতেছি না, ভিতরে যাওয়ার কোনো স্কোপ নেই। কিছু কিছু বাবা মা যারা বাইরে দাঁড়ায় ছিল বাচ্চার জন্য নেওয়ার জন্য, ওরা ভিতরে চলে গেছে। ওরা ভিতরে যে ওখানে দুইটা গার্ডিয়ান মারা গেছে। এরপরে একটা একটা গার্ডিয়ান বাচ্চাকে বাঁচাতে যেয়ে নিচে মারা গেছে, বাচ্চা সুস্থ আছে। এরপরে এই আর্মি আসছে অ্যান্ড ফায়ার ব্রিগেডরা আসছে, এসে তারপরে বাচ্চাদেরকে উপরের তলা তৃতীয় তলার বাচ্চাদেরকে রেস্কিউ করছে। অ্যান্ড সেকেন্ড ফ্লোরে যারা বের করছে, লাস্ট ফ্লোরে যারা যাদেরকে বের করছে তাদের অবস্থা অনেক খারাপ ছিল। তারা অনেকগুলোকে মৃত ডেড বডি বের করছে। আমার টিচারের ছেলেকে বের করছে, ওর নাইনটি ফাইভ পার্সেন্ট পুড়ে গেছিল। অ্যান্ড
ঘটনার সময় আপনি আসলে কোন ভবনে ছিলেন?
আমি ঘটনার সময় এই ভবনের সামনে দিয়ে ক্রস করেছি, আমি এই মেইন গেট দিয়ে বাইর হবো, ওই গেটের সামনে, ওই বিল্ডিং এরই সামনে ছিলাম।
আপনার পরিচয়টা একটু বলবেন।
আমি এই কলেজে পড়ি, সেকেন্ড ইয়ারে উঠছি এবারে ফাইনাল দিয়ে, ফার্স্ট ইয়ার ফাইনাল দিয়ে সেকেন্ড ইয়ার উঠছি।
আচ্ছা, আমরা একজন শিক্ষার্থী সেকেন্ড ইয়ার এই কলেজেরই মাইলস্টোন কলেজের সেকেন্ড ইয়ারের একজন শিক্ষার্থীর সাথে কথা বললাম। যতটুকু জানতে পারলাম তিনি আসলে এই মুমূর্ষ ঘটনার একটি বর্ণনা দিলেন বর্ণনা দিলেন। দর্শক, আমরা একটু যেই বিধ্বস্ত যে বিল্ডিংটি রয়েছে ধ্বংসাবশেষ, সেই বিল্ডিংটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব আসলে মাইলস্টোন কলেজের পিছনের সাইড দিয়ে। দর্শক, আমরা যদি এইখানে দেখি, আসলে দেখা যাচ্ছে শুধুমাত্র পুলিশ এবং আনসার বাহিনী ছাড়া কিন্তু ভিতরে আসলে কেউ নেই। এই হচ্ছে সেই মাইলস্টোনের কলেজ, মাইলস্টোন স্কুলের ভিতরের ক্যাম্পাস। শুরুতে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি আসলে বাংলা মাধ্যম মাইলস্টোনের preparatory school college, school school ভবন এটি। এবং এর সামনে এই যে বড় বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু সেই ছয়তলা ভবন এবং তার বরাবর সামনেই আমরা দর্শক পিছনের সাইড দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যেহেতু ভিতরের ভিতরে প্রবেশ গেট যেহেতু বন্ধ আছে, তো দর্শক আমরা চেষ্টা করবো আপনাদের সর্বোচ্চটা দেখানোর জন্য। মানে পিছনের পিছনের সাইড দিয়ে একটু যাচ্ছি, দেখানোর চেষ্টা করবো আসলে সেই বিল্ডিং, যে বিল্ডিং দুইতলা যে ভবনটি রয়েছে সেই ভবনে যে আসলে বিমানটি বিধ্বস্ত হয়েছে সেই ভবনের এখন পরিস্থিতিটা কীরকম, সেই ভবনটির চিত্রটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, এখন আমরা অবস্থান করছি মাইলস্টোন কলেজের পিছন সাইডটাতে, যে পিছন সাইড দিয়ে আসলে অনেক শিক্ষার্থীকে উদ্ধার করা হয়েছে যতটুকু আমরা জেনেছি। জানালার গ্রিল ভেঙে কিন্তু এখান থেকে অনেক শিক্ষার্থীকে সাধারণ মানুষ যারা ছিলেন তারা উদ্ধার করেছেন, বাংলাদেশ সেনাবাহিনী যারা ছিলেন তারা কিন্তু উদ্ধার করেছেন। এটিও একটি গেট, এটি মাইলস্টোন কলেজের আসলে পিছনের গেট, যে গেটটিও কিন্তু এখন বন্ধ করে দেওয়া হয়েছে। মাইলস্টোনের টোটাল দুইটি গেট আমরা দেখতে পাচ্ছি, দুইটি গেটই কিন্তু এখন বন্ধ। আর দর্শক, এই সেই বিল্ডিং, এই সেই দুইতলা ভবন যেখানে কালকে গত পরশু দিন আসলে বিমানটি বিধ্বস্ত হয় এবং এখনও সেই করুণ অবস্থা আমরা দেখতে পাচ্ছি। দুইতলা এই সেই ভবন, এই সেই ভবন এখনও অনেক মানুষের ভিড় দেখতে পাচ্ছি। এই ভবনকে ঘিরে আসলে মানুষের কৌতূহলের কিন্তু শেষ নেই, যেমনটা দেখতে পাচ্ছি। ধ্বংসাবশেষ, এই শেষ ধ্বংসাবশেষটুকু দেখার জন্য কিন্তু অনেক মানুষ এখানে ভিড় করেছে। দর্শক দর্শক আমরা এই ভবনটির এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন টিন দিয়ে যেটা ঘেরাও করা আছে, এই টিনটি কিন্তু গতকালকেও ছিল না, আজকে যেটি বসানো হয়েছে যতটুকু আমরা দেখতে পাচ্ছি আর কি। এখানেই কিন্তু এর সামনের দিক থেকে আসলে বিমানটি বিধ্বস্ত হয়েছিল, ঢুকে পড়েছিল এবং এই পিছনের সাইডগুলো আমরা দেখতে পাচ্ছি এখনো পুড়ে কালো হয়ে আছে পুরোটা। আমরা একটু উপরের দিক থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক দর্শক অনেক মানুষ কিন্তু আমরা অনেক মানুষ দেখতে পাচ্ছি যারা আসলে এখানে ভিড় করেছেন এই বিল্ডিংটির ধ্বংসাবশেষটি দেখার জন্য। একটু একটু জায়গা দিয়ে ভাইয়া, ভাইয়া দেখতে পাচ্ছি, আহ একটু সাইড দিবেন। আচ্ছা দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই কিন্তু সেই ধ্বংসাবশেষ। দর্শক, পিছনের সাইডটাতে আছি, পুড়ে একদম ছাই কয়লা হয়ে গিয়েছে আমরা বলতে পারি। দর্শক, এই জায়গাটিতে কিন্তু টিন দিয়ে ঘেরাও করা হয়েছে, না হলে আমরা ভিতরের সাইডটা আপনাদেরকে দেখানোর সর্বোচ্চ চেষ্টা করতাম।
দর্শক, একদম পুড়ে কিন্তু ছাই হয়ে গিয়েছে আমরা যেমনটা দেখতে পাচ্ছি, এবং এখানে আমরা অনেক দর্শক মানুষ দেখতে পাচ্ছি যারা আসলে কৌতূহলে ভিড় জমিয়েছেন এখানে এবং শেষ পরিস্থিতিটা আসলে দেখার জন্য এখানে ভিড় জমিয়েছেন। দর্শক, এখনো কিন্তু সেই পোড়ার গন্ধ আমরা অনুভব করতে পারছি। দর্শক, ফায়ার সার্ভিসের পানি এখানে পুড়ে কয়লা ধুয়ে যাওয়া পানি কিন্তু এখনো আছে যেমনটা দেখতে পাচ্ছি। দর্শক, এই যে টিন দিয়ে ঘেরাও করা যে জানালাটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এই জানালাটি দিয়েই কিন্তু অনেক শিক্ষার্থীকে গ্রিল ভেঙে বাংলাদেশ সেনাবাহিনী এবং যারা ছিলেন তারা কিন্তু বের করতে সক্ষম হয়েছিলেন। দর্শক, এই সেই জানালাটি, যে জানালা দিয়ে আসলে আমরা বিভিন্ন ভিডিওতে দেখেছি যে তারা শিক্ষার্থীরা হাত বের করে ডাকাডাকি করছিলেন এবং এখান থেকে কিন্তু বের করেছেন। দর্শক, আমরা একটু ভিতরের সাইডটা আপনাদের দেখানোর চেষ্টা করবো, একটু সরে দাঁড়াবেন। দর্শক, এই সেই ভিতরের সিঁড়ি, যেই সিঁড়িতে আসলে আছড়ে পড়েছিল সেই এফ সেভেন বিজিআই। এর সামনে কিন্তু এখনো কিছু মানুষ আমরা দেখতে পাচ্ছি। এটা ভিতরের সাইড, আমরা পিছনের সাইড থেকে আসলে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। সম্পূর্ণ বিল্ডিং কিন্তু পুরো কালি আমরা যেমনটা দেখতে পাচ্ছি। দর্শক, এই ছিল আসলে সেই দুইতলা বিশিষ্ট যেই বিশিষ্ট যেই ভবনে আসলে ধ্বংসটি বিধ্বস্তটি হয়েছিল বিমানটি, সেই ভবনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দর্শক, আসলে মেইন ফটক, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে মেইন ফটক, সেই ফটকটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। তালা দেওয়াতে আসলে অনেক মানুষ গেটের সামনে অবস্থান করছেন, তারা চেষ্টা করছেন, তারা আসলে পুলিশদের সাথে কথা বলছেন ভিতরে যাওয়ার বিষয় নিয়ে। তবে আসলে ভিতর থেকে ভিতরে যাওয়ার আজকে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি যেমনটা জানতে পারলাম। আমরা একজন পুলিশ সদস্যের সাথে কথা বলেছি, তুরাগ থানার মোহাম্মদ রফিক পুলিশ কর্মকর্তা, তার সাথে কিন্তু আমরা কথা বলেছি এবং তিনি আমাদের যেমনটা জানিয়েছেন আজকে কোনো প্রকার সাধারণ শিক্ষার্থী, সাধারণ জনগণ বা কাউকে আসলে প্রবেশের অনুমতি দেওয়া হচ্ছে না ভিতরে। আমরা গতকাল জানি, গতকালকের ঘটনাটা কিন্তু আমরা সবাই জানি। গতকাল আসলে এখানে অন্তর্বর্তীকালের যে উপদেষ্টা উপদেষ্টা আসিফ নজরুল এবং সি আর আবরার, তিনি ওনারা কিন্তু এসেছিলেন এবং এখানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল যেমনটা আমরা দেখতে পেয়েছিলাম আগামীকাল, গতকাল। এবং সেই ঘটনাটাকে আসলে ঘটনাটাকে ঘিরে কিন্তু আজকে কোনো প্রকার যেন বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেই বিষয়ে বাংলাদেশ পুলিশ কিন্তু আগে থেকেই এই বিষয় নিয়ে প্রিপারেশন নিয়ে রেখেছেন এবং অনেক পুলিশ কর্মকর্তা আমরা দেখতে পেয়েছি যারা কিন্তু এখনও বিভিন্ন স্থানে অবস্থান করছেন এবং তারা সর্বোচ্চ চেষ্টা করছেন পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য। যেমনটা দেখতে পাচ্ছি আজকে বেশিরভাগ আমরা সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি যাদের তারা অভিভাবক, বিভিন্ন শিক্ষার্থীদের অভিভাবক এমনও রয়েছে যারা আসলে ঠিকভাবে বাসায় পৌঁছাতে পেরেছে, তারা কিন্তু তাদের বাবা মাদের নিয়ে আজকে সেই স্কুল পরিদর্শনের জন্য এসেছে, যেমনটা দেখতে পাচ্ছি। অনেকে আর্তনাদ করছেন এখানে দাঁড়িয়ে, অনেকে অনেকে অভিযোগও জানাচ্ছেন আসলে গেটটা কেন খুলে দেওয়া হচ্ছে না। দর্শক, আমরা দেখতে পাচ্ছি কর্মরত যারা আছেন, স্কুলে কর্মরত যারা আছেন তারা কিন্তু বিনা বাধায় প্রবেশ করছেন, তবে আসলে বহিরাগত কাউকে কিন্তু ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, যেমনটা দেখতে পাচ্ছি। দর্শক, গেটের বাহিরে আমরা অনেক মানুষ দেখতে পাচ্ছি যারা আসলে এক নজর সেই বিল্ডিংটিকে ভিতর থেকে দেখার জন্য এখানে বসে আছেন, অপেক্ষা করছেন। এবং পুলিশ কর্মকর্তার সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি, পুলিশ কর্মকর্তা তিনি অপেক্ষা করতে বলেছেন, এখন পর্যন্ত তারা সিদ্ধান্ত নেয়নি যে আসলে সাধারণ মানুষ তারা ঢুকতে পারবে কিনা সেই বিষয়ে কিন্তু আসলে সিদ্ধান্ত নেয়নি, যে কারণে আসলে এখানে অপেক্ষা করতে বলা হয়েছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি দুইটি ব্যানার কিন্তু এখানে টানিয়ে দেওয়া হয়েছে, শোকাহত ব্যানার দেখতে পাচ্ছি। শুধুমাত্র দুইটি না, গেটের একদম মেইন ফটকে কিন্তু আমরা আরেকটি ব্যানার। এবং মূল কথা যেটা সেটা হচ্ছে আজকে কিন্তু দুর্ঘটনার তৃতীয় দিন এবং তৃতীয় দিনেও কিন্তু মাইলস্টোনের সামনে ভিড় কমেনি, ভিড় আমরা দেখতে পাচ্ছি এবং অনেক অভিভাবক, অনেক শিক্ষার্থীদের আমরা দেখতে পাচ্ছি যারা আসলে এখনো মাইলস্টোন ভবনের ভিতরে প্রবেশের জন্য চেষ্টা করছেন। দর্শক, এই ছিল আজকের মাইলস্টোনের আপডেট, দুর্ঘটনার তৃতীয় দিনের আপডেট। যেমনটা আমরা দেখতে পাচ্ছি গেট কিন্তু সকাল থেকেই বন্ধ, এখন পর্যন্ত বলা হয়েছে অপেক্ষা করতে, আসলে কখন গেট খোলা হবে সেই বিষয়ে কিন্তু সবাই অনিশ্চিত। দর্শক, আমরা একজন পুলিশ কর্মকর্তাকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 জি করে এখন ওই ওইটা কার্যক্রম চলতেছে আর কি। তো মানে গতকাল তো দুদিন গেল, আজকে হচ্ছে চলতেছে, আজকে লিস্ট হচ্ছে কোথায় কজন মারা গেছে, কোন জায়গায় কি অবস্থা আছে, এটা জানলাম।
ভিতরে আলামত কি আপনারা সংগ্রহ করেছেন?
আমার সিআইডি করেছে এটা, সিআইডি। হ্যাঁ, সিআইডি করছে।
দর্শক, পুলিশ কর্মকর্তা থেকে যেমনটা জানতে পারলাম যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং তারা এখন পর্যন্ত কাজ করছে এবং সিআইডি যারা আছেন, সিআইডি কিন্তু এই বিষয় নিয়ে আসলে কাজ করছে না এখন পর্যন্ত, যেমনটা আমরা শুনতে পেলাম পুলিশ কর্মকর্তা থেকে। এখনো কিন্তু গেটের সামনে অভিভাবক দেখতে পাচ্ছি। দর্শক, এই ছিল আজকের আপডেট মাইলস্টোন থেকে।
গার্জিয়ান মারা গেছে, টিচার মারা গেছে। আমাদের এখানে কিন্তু মাইলস্টোন একটা নিয়ম আছে, যারা ছোট বাচ্চা কাচ্চাদের পড়ে ওখানে কিন্তু অনেক ধরনের আপনার যারা বাচ্চা কাচ্চাদের দেখাশোনা করে, বাচ্চাদের সুন্দরভাবে রাখে, ওরা কিন্তু থাকে। ওদের মধ্যে অনেকে মারা গেছে, আমরা খবর পাইছি। তাহলে এতজন মানুষ মিলে কেমনে সাতাইশ জন হয়, কেমনে তিরিশ জন হয়? একটা সেকশনেই তো আমাদের তিরিশ চল্লিশ জন পঁয়তাল্লিশ জন করে ক্লাস করে, এক একটা সেকশনে ক্লাস থ্রি ফোর যাই বলেন, এক একটা সেকশনে এতজন করে ক্লাস করে। আর মাইলস্টোনে এমন একটা নিয়ম, মাইলস্টোনে কিন্তু অ্যাবসেন্ট থাকাটা খুব একটু রেয়ার, কারণ আমরা ক্লাস করছি, আমরা জানি মাইলস্টোনে আপনি অ্যাবসেন্ট থাকলে জরিমানা আসে বা গার্জিয়ানদের কাছে জানানো হয়। তো অ্যাবসেন্ট থাকার কোনো ওয়ে থাকে না। তো অ্যাবসেন্ট না থাকা অবস্থায় থাকলে কিন্তু অনেক স্টুডেন্ট থাকা উচিত।
এখানে কি আপনি বলতে চাচ্ছেন আহ, যে স্কুল ছুটি হওয়ার পর দুর্ঘটনা না?
না না না, আমি আমি ছিলাম, আমি আমার ভবনে ছিলাম, আমি আমার আর্টসের ভবন, আমি ওদিনকে গেছিলাম। বাট এখানে তখন ছুটি দেওয়ার সময় না, তখন হলো ছুটি শেষ সময়, মানে তখনই ছুটিটা দিবে, এরকম একটা টাইমিং। আর কি বলতেছে, কারা কি বলতেছে জানি না, কিন্তু আমি জানি ছুটি দেওয়ার এক্সাক্ট টাইম টাইমে তখন ছুটি দেওয়া যদি ছুটি অবস্থা হইতো তাহলে তো আমরা দেখতাম যেখানে।
দর্শক, আমরা যেমনটা দেখতে পেয়েছিলাম গতকাল গতকাল কিন্তু এখানে একটি বড় বিক্ষোভ জমা হয়েছিল, বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছিল শুধুমাত্র এইটা ই করার জন্য যে আসলে সঠিক তথ্য কেন দেওয়া হচ্ছে না, সেই বিষয় নিয়েই কিন্তু এই শিক্ষার্থী মাইলস্টোনের সেই শিক্ষার্থীটি কথা বলছেন। যেমনটা তিনি বলছেন যে আসলে মৃত্যু সংখ্যা নাকি আরও বেশি, তবে এটা নাকি গোপন করা হচ্ছে, এই বিষয় নিয়ে কিন্তু কথা বলছেন তিনি। দর্শক, মূলত এখন পর্যন্ত বত্রিশ জনের মৃত্যু সংবাদ আমরা পেয়েছি, এখন পর্যন্ত বত্রিশ জনের মৃত্যু সংবাদ পেয়েছি এবং বাকি যারা আছেন আহত অবস্থায় তাদের অবস্থাও খুব আশঙ্কাজনক, যেমনটা আমরা জানতে পেরেছি। দর্শক, আসলে গেট বন্ধ থাকায় অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলেন, প্রায় দশটা থেকে দেখছিলাম এখানে মোটামুটি ভিড় শুরু হয়েছিল এবং এখন কিন্তু এক প্রকার অপেক্ষা করতে করতে কিন্তু এখন বাধ্য হয়ে অভিভাবক এবং শিক্ষার্থী যারা ছিলেন তারা কিন্তু চলে যেতে বাধ্য হচ্ছেন, যেমনটা দেখতে পাচ্ছি। দর্শক দর্শক এই ছিল সর্বশেষ আপডেট আমাদের TheReport dot live থেকে। সরাসরি আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম আমি মারুফ হাসান আপন।